প্রায় ত্রিশ বছর পর সম্প্রতি ফিরে পাওয়া ভিয়েতনামের এই মাউস ডিয়ারের মতো ছোট হরিণ বাংলাদেশেও ছিল। ছাগুলে লাফা, শোষ বা শোষা নামে পরিচিত ছিল। এর ইংরেজি নাম মাউস ডিয়ার। বিশ্বের ক্ষুদ্রতম খুরযুক্ত স্তন্যপায়ী প্রাণী মাউস ডিয়ার আকারে প্রায় বুনো খরগোশের মতো, আবার দেখতে অনেকটা হরিণের মতো। তবে প্রথম দেখায় অনেকেই বিরল প্রজাতির খরগোশ বা হরিণ ভেবে ভুল করতে পারেন। এদের দৈহিক দৈর্ঘ্য সাতান্ন সেন্টিমিটার, লেজের দৈর্ঘ্য আড়াই সেন্টিমিটার। একটি প্রাপ্তবয়স্ক শসার ওজন প্রায় সাত পাউন্ড। এদের আছে অনেক প্রজাতি, প্রজাতি ভেদে কোনো কোনো প্রজাতি আকারে আরও বড় হতে পারে। এরা নিশাচর প্রাণী, রাতের বেলা খাবার সন্ধানে বা ঘোরাফেরা করে, দিনের বেলা আড়ালে লুকিয়ে থাকে, তাই সহজে মানুষের চোখে ধরা পড়ে না। এরা উদ্ভিদভোজী, তবে কেউ কেউ পোকামাকড়, মাছ, কাঁকড়াও খায়। একসময় বাংলাদেশেও শোষ ছিল বলে জানিয়েছেন গবেষকরা, তবে স্মরণকালে এর দেখা মিলেছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। গবেষকরা জানিয়েছেন, চৌত্রিশ বছর আগে বাংলাদেশের দেখা মিললেও বিলুপ্ত ঘোষণার প্রায় তিরিশ বছর পর সম্প্রতি এদের দেখা মিলেছে ভিয়েতনামে। ত্রিশ বছর পূর্বে মনে করা হয়েছিল মাউস ডিয়ার ভিয়েতনাম থেকে বিলুপ্ত হয়ে গেছে। ভিয়েতনামের উত্তর পশ্চিমের বনে সম্প্রতি এই প্রাণীটি ক্যামেরার ট্র্যাপে ধরা পড়ে।